বিইআরসিকে ঢেলে সাজিয়ে স্বাধীনভাবে কাজ করতে দিলে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বেশিরভাগ সমস্যা সমাধান হবে বলে মনে করে সিপিডি। জীবাশ্ম জ্বালানি নির্ভর ও কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের সাথে চুক্তি নবায়ন না করারও পরামর্শ দিয়েছে সংস্থাটি।
সর্বতোভাবে বিভিন্ন
বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার নিয়ে রবিবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলন করে Centre for Policy Dialogue CPD। এতে গবেষণা সংস্থাটি জানায়, বিগত সরকারের আমলে জ্বালানি ও বিদ্যুৎ খাতে ইতিবাচক ও বড় অগ্রগতি হলেও অনেক অনিয়ম ও অর্থ ব্যয় হয়েছে।
17টি বিষয়কে নিয়ে এসেছি।
সংবাদ সম্মেলনে জ্বালানি ও বিদ্যুৎ খাতকে ঢেলে সাজাতে কিছু আইন বাতিল, পুনর্বহাল, সংশোধন ও নতুন কিছু আইন প্রণয়নের প্রস্তাবনা করা হয়। ভারত ও চীনের করা চুক্তি নির্ভর করবে অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্কের উপর।
100 দিনের কর্মপরিকল্পনা প্রত্যাশা করছি, যার সাথে যে কন্ট্রাক্ট এখন রয়েছে এই কন্ট্রাক্টগুলো যাতে নতুন করে আর রিনিউ না করা হয়। বিল সংক্রান্ত যে অনিয়মটি ফুটে উঠেছে এটির দরকার, এটি তদন্ত দরকার। লিডারশিপে যারা রয়েছেন সেই জায়গাতে একটা বড় পরিবর্তন দরকার।
বিদ্যুৎ ও জ্বালানি খাতের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের পরিবর্তন এবং জ্বালানি ও বিদ্যুৎ খাতের গত ৫ বছরের আর্থিক রিপোর্ট পর্যালোচনা করার দাবি জানায় সিপিডি।
যে বিপিডিবি, বিপিসি, আরপিজিসিএল, পেট্রোবাংলা এবং তার অধীনস্থ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এটি বিগত 5 বছরের অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এটি পুনর্মূল্যায়ন প্রয়োজন।
বিদ্যুৎ খাতে ব্যয় কমাতে কুইক রেন্টাল কেন্দ্রগুলোর চুক্তি না বাড়ানোর পরামর্শ দেন তিনি।
আমরা নিজেরা হিসেব করে দেখেছি যে এই প্রক্রিয়ায় অন্তত
বলেন, বর্তমানে বিদ্যুৎ উৎপাদনে যে ক্যাপাসিটি রয়েছে তা ২০৩০ সাল পর্যন্ত চাহিদা পূরণে সক্ষম।
আমাদের হিসেব বলে আর যদি 1 মেগাওয়াটও যদি না যুক্ত হয় তাহলেও 2030 সাল পর্যন্ত।
বিইআরসিকে আগের স্থানে ফেরানোর তাগিদ দেন এই গবেষক। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।